Game বাদে, game বাদে, কিলা game.
দেন, দেন, দেন।
জয় জয় শ্রী শ্রী রাধা
কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল মন, বল হরি বল।
জয় জয় শ্রী রাধা
কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল মন,
হরি হরি বল। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল মন, হরি হরি বল। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে।
জয় শ্রী রাধে রাধে।
কৃষ্ণ প্রণাম মন্ত্র, হ্যাঁ?
মঙ্গলাচরণ একটা, সঞ্জিত একটা বাইর করেন না।
কৃষ্ণ প্রণাম মন্ত্র না, বলছি তো না।
এটা আছে তো, বন্দনা এটা, বন্দনা এটা।
বন্দনাটা পরে।
কোনটা?
আরে গীতার বন্দনা পরে।
কৃষ্ণ প্রণাম মন্ত্র এটা আরে। এই কৃষ্ণ করুণা সিন্ধু।
এটা তো এমনি মুখস্থ হতো।
তো এটা তো আর জানে। এটা লাগতো না তো?
তো কোন?
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
হরি বল, হরি বল, হরি বল। বন্দনা এটা, এখন বন্দনা।
অখণ্ড মণ্ডলাকারং। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং
তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হরি বল, হরি বল।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
কীর্তন না হলে কেবল কীর্তন করেন তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram,
Ram Ram Hare
Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna
Hare Hare,
Hare Ram
Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Joy Joy Shri Radha Krishna
Premanande Hari Bol, Hari Bol,
Krishna বলে
অটল বিহারী কারাধারী কান্তাধারী মধুর সেবানী রাধারানী কি জয়, সাধুর বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি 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 বল।
রাধারানী কি রাধারানী কি রাধারানী কি
জয়। জয়। জয়।
রাধারানী মহোৎসব কি জয়।
গীতার ধ্বনি দেন, গীতার ধ্বনি দেন।
কৃষ্ণ তো হিসেবে বলেছে।
গীতার ধ্বনি দেন।
অসুস্থ ভাই।
জয় জয় শ্রী শ্রী গীতামৃতে হরি হরি বল।
বল হরি বল, বল।
জয় জয় শ্রী শ্রীমদ্ ভগবদ গীতা
প্রেমানন্দে হরি হরি মনম।
হরি হরি বল। জয় জয় শ্রী শ্রীমদ্ ভগবদ গীতা প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী শ্রীমদ্ ভগবদ গীতা প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। আগেটা বলেছি, এখানে গীতা গীতা করে দিয়েছি।
এই ভগবান। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসব।
মঙ্গলাচরণ আগে কোন লাগে?
মঙ্গলাচরণ করিলেছে না? মঙ্গলাচরণ তো কর পরে নয় পরে।
লেখা আছে সব।
হরণ।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসব মামকাঃ পাণ্ডবাঃ শৈব্য কিম
বাইরে গিয়া এক মনে এক শ্রবণ করো।
ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, দুর্যোধন মম পুত্রগণ এবং
এই দাদা, আপনি কনায় জানান, গীতা পাঠ শুনে যেতেন না, দাদা। এই গীতা পাঠ শ্রবণ করে যান দাদা।
পাণ্ডুত পুত্রগণ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য মিলিত হইয়া কি করিল? কি জিনিস?
হ্যাঁ? দোকানে না।
দৃষ্টত পাণ্ডবানিক বৈডঙ্গ দুর্যোধন নদস্ত আশ্চর্যম প্রসঙ্গম রাজা বচনম ভগবত পত্রাংশং পাণ্ডপুত্রাং নমাচার্য বহতিং চর্মম। রায়ডুং দূত রাডুং রুদ্র দুপ দুপদ পুত্রং তব শিষ্যন ধীমতা অত অত্র সুরা মহেশার্য মহেশা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাট বিরাট সজ্জ দ্রুপদজ্জ মহারথ ধৃষ্টকেতু হেষকিতান কাশীরাজস্ব বীর্যমান্নং পুরুজিত কুন্তিভোজস্য শৈশবস্য নরপশুঙ্গব যুধামনস্য বিখ্যাত উত্তম সাহায্য বজ্রবান সুভদ্র দ্রৌপদেয়াচ্চ সর্ব এব মহারথা। অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, তখন পাণ্ডব সৈন্যগণকে বৃহদ্বারা সজ্জিত দেখিয়া রাজা দুর্যোধন গুরু আচার্যের নিকটে গিয়া বলিলেন, অনুবাদ, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রৌপদ পুত্রের সহিত পাণ্ডবদের এই বিরাট সেনাদল দেখুন। এই সেনাদলে ভীম ও অর্জুনের ন্যায় মহাধরণ ধরা মহাবীরে দ্রুপদ ধৃষ্টকেতু চেকিতান মহাবীর্যশীল কাশীরাজ পুরুজিৎ কুন্তিভোজ নরশ্রেষ্ঠ সভ্য পরান্তান যুধামন্যু বীর্যবান উত্তমৌজা সর্বানন্দন অভিমন্যু এবং দ্রৌপদীয় পঞ্চপুত্র এই সকল মহা।